আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনার ভিডিওকে বিভিন্ন ভাষায় ডাবিং করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। সো এর জন্য চলে যেতে হবে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে লিখতে হবে heygen.com। So এটা লিখে এন্টার করলে আপনাদের একটা ওয়েব পেজে নিয়ে যাবে। এখানে গিয়ে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। সো আমি লগ ইন করে নিছি। এরপর আপনাকে চলে যেতে হবে translate video, এখানে চলে যেতে হবে। এখানে যাওয়ার পর অডিও ডাবিং এখানে ক্লিক করতে হবে। এরপর ব্রাউজার লোকাল ফাইলস এখানে ক্লিক করতে হবে। এরপর আপনার যে ভিডিওটা আপনার ডাবিং করতে চান সেটা এখানে দেখিয়ে দিতে হবে অথবা সিলেক্ট করে দিতে হবে। আমি দিচ্ছি, সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর আপনার টার্গেট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। এর জন্য আপনি যে ভাষায় ল্যাঙ্গুয়েজটি ডাবিং করতে চান সেই ভাষাটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি ইংলিশে করতে চাই, সো এখানে ইংলিশ সিলেক্ট করে দেব। এরপর সোর্স ল্যাঙ্গুয়েজ এটা অটো রাখতে হবে সবসময়। এরপর অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখুন আমার ভিডিওটি অলরেডি তৈরি হয়ে গেছে। সো এখানে যদি আমি ক্লিক করি,
Assalamu alaikum. This video is primarily designed for those of you who are currently experiencing difficulties when attempting to properly format your SD card. Here's a comprehensive guide on exactly how you can effortlessly format your SD card.
দেখুন কতটা clearly এখানে ডাবিং হচ্ছে।
First, you will need to carefully click on the storage option, typically found within the settings menu on your mobile phone. Then, from this screen, you should proceed to carefully click on your SD card itself, which will be clearly listed.
আমার ভয়েসটি properly রেখে, tune properly রেখে এনারা এখান থেকে ডাবিং করে দিচ্ছে আমাকে।
Next, you must click on the three small dots, usually located at the top right-hand corner of the screen. After that, you will then need to click on the storage settings option, which will lead you to further configuration.
So আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এতটুকু কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, পাশে থাকবেন।